এই জন্য তো মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাম, এসো নামাজের দিকে এসো। মুয়াজ্জিনকে আবার আল্লাহ বলছে বলে দাও, কি বলবে? মুয়াজ্জিন আবার বলছে, কি বলছে? হাইয়া আলাল ফালাহ, জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না? নামাজে এলে আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? কামিয়াবির কামিয়াবি দেওয়ার মালিক কে? জোরে বলেন। নামাজে এলে সমস্যার সমাধান করবেন কে? জোরে বলেন। কিন্তু মুসলমানের ছেলে সব কাজ হয়, নামাজ হয় না। আছে না নাই? বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা খেরাতে, দোজখ ঠিকানা খেরাতে। ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলাতে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলাই। ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলাতে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলাই। নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ হলো গোরের বাতি, নামাজ বিনা এই দুনিয়ায় সবই যে বৃথা। বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা খেরাতে, দোজখ ঠিকানা খেরাতে। আল্লাহ তাআলা আমাদের আখিরাতে দোজখের ঠিকানা, জাহান্নামের ঠিকানা থেকে হেফাজত করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। কারা কারা নামাজি হবেন একটু হাত তুলে দেখান তো দেখি। ক্যান্সার হতে পারে, প্যারালাইসিস হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
ক্যান্সার হতে পারে। আবার বলছি, হাত তোলো, নারে তাকবীর, নারে তাকবীর। আমার আল্লাহ আমাদের নামাজি বানিয়ে দেন, বলো আল্লাহুম্মা আমিন, বলো আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, হাত নামান। বড় বিপদ দেওয়ার মালিক কে? মুসিবত দেওয়ার মালিক কে? হেফাজত করার মালিক কে? জোরে বলেন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছাড়বেন না। কাজা হলে কাজা পড়বেন, নামাজ ছাড়বেন না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, হযরতে নূহ নবীর নৌকার, তাহলে এবার ওই পায়খানাগুলো আর তো পায়খানা ওরা ফেরে না, পায়খানা আর করে না, বরং বালতি বালতি পায়খানা তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে, সেগুলো গিয়ে গায়ে মাথায় মাখছে যাতে রোগ ভালো হয়। আল্লাহ বলছেন, দেখ রে, দেখো মুসা, দেখো নূহ, ও নবী নূহ, দেখো যারা তোমার ওই যারা তোমার নৌকায় পায়খানা করে তোমাকে কষ্ট দিয়েছিল, আমি আল্লাহ তাদেরকে দিই পরিষ্কার করিয়ে তাদের গায়ে মাথায় পায়খানা তাদের মাখাচ্ছি। দেখেছেন আমার আল্লাহর আল্লাহর কুদরতি ক্ষমতা, আল্লাহর খেলা, একবার ভাবুন। অতএব আল্লাহর উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, চিন্তা করবেন না, ভয় পাবেন না। তবে যা কিছু হচ্ছে আমাদের কৃতকর্মের জন্য হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে আল্লাহকে ভুলে গেছি, তাই আমাদের উপরে এই মুসিবতগুলো আসছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, যদি নিজে বাঁচতে চান আল্লাহওয়ালা হয়ে যান, অন্যায় পথ থেকে সরে আসুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, ভাই আমার দোস্ত আমার, এমন সময় দেখতে পাওয়া যায় বালতি বালতি তুলতে তুলতে সমস্ত পায়খানা নূহ নবীর নৌকা থেকে পরিষ্কার হয়ে গেল। শুধু তাই নয়, এবার পরিষ্কার হওয়ার পরও যারা শেষে আসছে তারা তো আর পাচ্ছে না, তারা নূহ নবীর নৌকাটা ধুয়ে ধুয়ে পানিটা নিয়ে যাচ্ছে। নূহ নবীর নৌকাটা এত পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেল শেষে। জোরে হবে না ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার। এরপরে আমার আল্লাহ নূহ নবীর জামানায় ওই সমস্ত বেঈমান মুশরিক জালেম অত্যাচারীদের জন্য আল্লাহ গজব দিলেন। পানি শুরু করলেন, কুয়ার ভিতর থেকে পানি শুরু, ভাই আমার চুলোর ভিতর থেকে পানি শুরু হলো, যেটা উনুন বলি, এই উনুন চুলোর ভিতর থেকে পানি শুরু হলো, হদ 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 করে পানি বেরোতে লাগলো, পাহাড়ের উপর পানি পৌঁছে গেল। জালেমরা ভেবেছিল আমরা নৌকায় উঠবো না, আমরা নূহ নবীর নৌকায় উঠবো না, পাহাড়ে উঠে বাঁচবো। হে তরুণ যুবকেরা, পাহাড়টা তলিয়ে গেল, নূহ নবীর ছেলে কেনান পর্যন্ত ডুবে ধ্বংস হয়ে গেল। হে জওয়ানেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই বাবা ঘটনার কিছুদিন আগে, এই বন্যার কিছুদিন আগে নূহ নবীর কাছে একজন বুড়িমা এসে ঈমানটা কবুল করেছিল।
বুড়িমাকে নূহ নবী বলেছিলেন, ও মা বুড়িমা, তুমি আমাকে নবী বলে মেনেছো, আল্লাহকে আল্লাহ বলে মেনেছো, তবে মনে রাখবে কয়েকদিন কিছুদিনের মধ্যে একটা বড় তুফান হবে, বন্যা হবে, যারা আমার নৌকায় উঠবে তারাই বাঁচবে, বাকিরা বাঁচবে না। তুমি খেয়াল রেখো মা, আমার নৌকায় তুমি সেদিন চলে এসো। নূহ নবীর ওই সমস্ত ওই মহিলা, ওই বৃদ্ধা মা বলেছিলেন, হুজুর বেয়াদবি নেবেন না, সেদিন আমাকে আপনি ভুলবেন না, আমি যদি ভুলে যাই আপনিও যেন ভুলবেন না, আমাকে বন্যার সংবাদটা একটু আগে দেবেন, যদি আমি বুড়িমা বেখিয়াল হয়ে যাই আমাকে ছেড়ে দেবেন না। আল্লাহর নবী নূহ নবী বললেন, ও মা বুড়িমা, তবে মনে রাখবে আমার ইবাদত বন্দেগীগুলো আল্লাহর করবে, আর সর্বদা নিজের জবানকে আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে লাগিয়ে রাখবে, সর্বদা আল্লাহর জিকিরে লাগিয়ে রাখবে। আমার নবী সাহাবীকে বলেছিলেন, সাহাবী দুটো কাজ যদি করতে পারো আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন, আখেরাতেও ভালো করবেন। এক নাম্বার, যখন তুমি কোনো কোরআন হাদিসের কথা আলোচনা শুনবে সেই জায়গায় গিয়ে হাজিরা দেবে। তবে হ্যাঁ, যে সমস্ত বক্তা আলেমরা গীবত করে না, চগলখড়ি করে না, স্টেজে উঠে রাজনীতি করে না, এর কথা ওকে লাগায় না, ওর কথা ওকে লাগায় না, যে সমস্ত বক্তাগুলো কোরআন হাদিসের বিপক্ষে চলে না, এমন বক্তাদের ওয়াজ শুনলে নবীর নির্দেশ মানা মানা হবে। আল্লাহর নবী বলেছেন, কি বলছেন? আল্লাহর নবী বলছেন, যেখানে কোনো কোরআন হাদিসের আলোচনা করা হবে, দ্বীনের কথা আলোচনা করা হবে, সেই জায়গায় হাজিরা দেওয়া তোমার জন্য জরুরি কর্তব্য মনে করে নেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার। আর দুই নাম্বার আল্লাহর নবী বললেন, যখন তুমি একাকী থাকবে, নিরিবিলিতে থাকবে, নির্জনে থাকবে, তোমার লেসানটা, জিহ্বাটা আল্লাহ আল্লাহ জিকিরে লাগিয়ে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন মুসলমানের ছেলে একা একা থাকলে টুনির মায়ের গান ধরে, আছে না নাই? ও টুনির মা তোমার টুনি এই করেছে, ওই টুনির মা তোমার টুনি সেই করেছে, রাস্তায় সাইকেল চালাচ্ছে, টুনির মায়ের গান ধরছে। কথা ঠিক না ভুল? আল্লাহ বলছে আমার নামে জেকের করবে। যদি আল্লাহ আল্লাহ জেকের করতে অসুবিধা মনে হয়, ঠিক ভালো লাগছে না মনে হয়, ঠিক সুর আসছে না মনে হয়, তো আল্লাহর নামের হামদ আছে না নাই? প্রশংসামূলক কবিতা আছে না নাই? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জামিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লাম, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না? আছে না নাই? হ্যাঁ, নবীর নাত, নবীর প্রশংসা আছে না নাই? জোরে বলেন। মুসলমানের ছেলে মোবাইলে গান লোড করে রেখে দিয়েছে, আমরা ফোন করি, আমাদেরকে গান শুনতে হয়, নাউজুবিল্লাহ।
মাঝে মাঝে বলি, হ্যাঁ বাবু, এত গজল নাত থাকতে গান লোড করতে হচ্ছে, ওটাই ভালো লাগলো বাপ। হ্যাঁ, আর মিলাদুন নবী জলসা কমিটির মেম্বার হয়েছো। হ্যাঁ, नाइकिराओ जियादा चांद तारों अपनी रंगट पर, नाइकिराओ जियादा चांद तारों अपनी रंगट पर, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे। জোরে হবে না, জোরে হবে না। अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। জোরে হবে না। নবী পাকের নাচ শুনবেন, আপনার গান শোনা গান বাজাতে ভুলে যাবেন বাপজি আমার। তাহলে লেসান জিহবাটা আল্লাহ আল্লাহ জিকিরে লাগিয়ে রাখবে। বন্ধুরা আমার, হযরতে নূহ নবী ওই বুড়িমাকে বললেন, বুড়িমা, যে কোনো অবস্থায় পড়ো না কেন তোমার লেসানটা জিহবাটা আল্লাহর জিকিরে লাগিয়ে রাখবে। হে তরুণ যুবকেরা, বুড়িমা চলে গেলেন, এদিকে বন্যা হয়ে গেল, বন্যায় সব ধ্বংস হয়ে গেল। নিচের তলায় মানুষ, মাঝের তলায় হিংস্র জীবজন্তু, ওপর তলায় পাক পাখালি, বিভিন্ন পাড়া পাখি। হে যুবকেরা শুনে রেখে দেন, নূহ নবীর ছেলে কেনান পর্যন্ত বন্যাতে ধ্বংস হয়ে গেল। সবাই ধ্বংস হওয়ার পরে ভাই আমার, এই জাহাজ যখন জুদি পাহাড়ে এসে বাবা লেগে গেল, হযরতে নূহ নবী দেখলেন আস্তে আস্তে পানি কমতে লাগলো, পানি শুকিয়ে গেল বাবা। এমন সময় হঠাৎ দেখা যায় নূহ নবীর বুড়িমার কথা মনে পড়ল।
তোমরা উঠে এসো বসো, তোমরা উঠে এসে বসো, এগুলো সরিয়ে দাও।
এমন সময় দেখতে পাওয়া যায় নূহ নবীর মনে পড়ল ওই বুড়িমার কথা। সেই সময় নূহ নবী কয়েকজন সঙ্গী সাথীদের নিয়ে আস্তে আস্তে বুড়িমার ঘরের হুজরার খবর নিয়ে বুড়িমার হুজরা পর্যন্ত যান। তাকে তো আমি ভুলে গেছি আমার নৌকায় তুলতে, সেও তো নৌকায় এসে ওঠেনি। আহারে, বুড়িমা হয়তো ধ্বংস হয়ে গেছে, বলেছিল, বড় আশা করেছিল, চলো চলো একবার বুড়িমার সেই ঘরটা পর্যন্ত আমরা ঘুরে আসি। কাছাকাছি যাওয়ার পরে নূহ নবী দেখেন বুড়িমার হুজরাটা একবার জিন্দা তাজা অবস্থায় আছে, আর বুড়িমা হুজরার ভিতর থেকে বেরোচ্ছে।
জোরে হবে না? জোরে হবে না? বুড়িমা জিজ্ঞাসা করলেন, ও নবী নূহ, সালাম নেবেন আর বন্যা কবে হবে আমাকে একটু বলে দেবেন। আল্লাহর নবী নূহ নবী চোখ ভরা পানি নিয়ে বললেন, মা বুড়িমা, বন্যা কবে হবে সেটা তো বলতে আসিনি, বরং বন্যা হয়ে গেছে, তুমি কেমন করে জীবিত বেঁচে আছো এটা দেখতে এসেছি। সেই সময় বুড়িমা বলেন, আমি জানি না, আপনি আমাকে আল্লাহর নাম নিয়ে জিকিরের মধ্যে থাকতে বলেছিলেন, আমি সর্বদা আল্লাহর নাম নিয়ে জিকিরের মধ্যে ছিলাম। ও নবী নূহ, শুনে রেখে দেন, কোনটা দিয়ে বন্যা এসেছে আর গেছে আমি টের পাইনি, বুঝতে পারিনি। কেতাবের মধ্যে আছে, যারা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তাদের হয়ে যান, আর আল্লাহ যাদের হয়ে যান তাদের আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করে দেন। জোরে হবে না? আজ থেকে নামাজি হয়ে যান, দিনদার পরেশগার হয়ে যান, নবীর আশিক হয়ে যান, সেই নবীর সুন্নতের তাবেদারি করুন, সেই নবীর আখলাক চরিত্র মেনে চলুন। ভাইরা আমার, আজ থেকে নামাজি হয়ে যান, রাসূলের সুন্নত ছোট হলেও একটু রাখুন, মানুষকে ভালোবাসুন, মুসলমানকে ভালোবাসুন, হিন্দু ভাইদের ভালোবাসুন, খ্রিস্টান জৈন বৌদ্ধদের ভালোবাসুন, সারা পৃথিবীর মানুষকে ভালোবাসুন, নবিয়ানা আখলাক মানুষের কাছে ছড়িয়ে দিন। ইসলাম শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানবিকতার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে। কিছু মানুষ অন্যায় করে, সেই অন্যায়টার বদনাম সবাইয়ের ভাগীদারি হতে হয়। সব ধর্মের সব বর্ণের মধ্যে কিছু মানুষ অপরাধী, কিছু মানুষ অন্যায় করে। আর প্রত্যেকটা ধর্মেরই মূল কথা হলো শান্তির কথা, সম্প্রীতির কথা, নীতি নৈতিকতার কথা। বুঝতে পারছেন ভাইরা আমার? ইসলামেও বলা হয়েছে অন্যের ধর্মকে খারাপ বলবে না, গালি দেবে না, অন্যের ধর্মকে খারাপ বলবে না, নিন্দা করবে না। দেখেছেন, অন্যের ধর্মকে যদি আপনি নিন্দা করেন, সে কি আপনার ধর্মের ব্যাপারে ছেড়ে দেবে? আপনাকে গালি দিতে বাদ দেবে না। আপনি কেউ আপনাকে আপনাকে কটু কথা বলেছে, আপনি গণতান্ত্রিক উপায়ে বুদ্ধিমত্তার সঙ্গে আপনি তাকে সুন্দরভাবে পোলাইট ভাবে আপনি তাকে বুঝিয়ে দিন। এইভাবে যদি বোঝাতে পারেন ভালো, আর না হলে তাকে ব্লক করে আপনি তার থেকে দূরে সরে যান। এইভাবে অন্যায় থেকে মানুষের পাশ থেকে অন্যায় অন্যায়কারী অপরাধী মানুষ।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা। তোমার পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, তোমার পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। আল্লাহুম্মা সাল্লি আলা। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না।
এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না।
জোরে হবে না? জোরে হবে না?
এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা। কত আশিক যাই মদিনা, তবরাও যায় আতহার। কত আশিক যাই মদিনা, তবরাও যায় আতহার। এ গরিবে আর জি শোনো, মোরে খাবে দেখা দাও না।
জোরে হবে না?
এ গরিবে আর জি শোনো, মোরে খাবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা।